29শে মার্চ 2025, হ্যাঁ, ঠিক এই দিনে কিন্তু শনি ট্রানজিট করতে চলেছে, অর্থাৎ শনির রাশি পরিবর্তন হতে চলেছে। আর যার ফলে এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির শনিদেবের 3rd Eye অর্থাৎ তৃতীয় নয়ন পড়তে চলেছে, যার ফলে চমৎকার কিন্তু আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। 29শে মার্চ 2025 শনি কিন্তু ট্রানজিট করছে, যার ফলে মেষ রাশির শনির সাড়ে সাতি স্টার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং পাশাপাশি সিংহ রাশির শনির ঢাইয়া পড়ছে। হ্যাঁ, এবং ধনু রাশিরও কিন্তু ঢাইয়া স্টার্ট হচ্ছে। তো এই 29শে মার্চ থেকে কিন্তু আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির কিন্তু শনিদেবের 3rd Eye পড়তে চলেছে। কোন সেই পাঁচটি রাশি এবং তাদের জীবনে কী কী ঘটতে পারে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে একটা কথা বলি আপনাদের প্রত্যেককে, আমি আপনাদের কাউকেই কিন্তু ভয় দেখাবো না, আপনাদেরকে একটু সাবধান করার জন্যই কয়েকটি কথা বলি। দেখুন, শনিদেব হচ্ছে কর্মফলদাতা, ন্যায়কারক গ্রহ। আমি বারবার বলি, আপনার কর্মের ফল কিন্তু শনিদেব দেয়, আর সেটা সাড়ে সাতির ফেজে, ঢাইয়ার ফেজে, বিশেষ করে সাড়ে সাতির ফেজে টোটাল যে 7.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর করে এই একটা বিশাল ফল দেয় আপনার কর্মফল অনুযায়ী। মানে আপনি যেমন কর্ম করবেন তার ফলটা কিন্তু ঠিক সেই সময় পাবেন। তাই আমি বলি আপনাদেরকে, আপনারা সবসময় সঠিক কর্ম করার চেষ্টা করুন, কাউকে অহেতুক কষ্ট দেবেন না, কারো অর্থ নিয়ে ছেলে খেলা করবেন না, অহংকার মনের ভিতরে রাখবেন না, একটু দয়াশীল হন এবং দুস্থ কুকুরগুলোকে একটু হলেও খাবার দেন, যদি না দিতে পারেন মারবেন না।
এবং আপনাদেরকে অবশ্যই প্রত্যেককে বলবো, প্রত্যেককে যারা ভিডিও দেখছেন প্রত্যেককে বলবো, কেউই কিন্তু শনি মন্দিরে যাবেন না। হ্যাঁ, শনিদেব যেখানে মূর্তিরূপে পূজিত হয় সেখানে কখনোই যাবেন না, যেখানে শনির চোখ রয়েছে। অ্যাকচুয়ালি যেখানে শিলারূপে পূজিত হয় সেখানেই যাবেন। ইয়েস, এটা অবশ্যই মানে কেয়ারফুলি কথাটা শুনবেন, কারণ আমি দীর্ঘদিনের গবেষণায় দেখে এই কথাগুলোই বলছি। আপনারা সবসময় কর্মটাকে ঠিক রাখুন এবং হিংসা, কারো ক্ষতি করব এই চিন্তাভাবনা কিন্তু করবেন না। দেখুন, আপনি এই পৃথিবীতে এসেছেন, আমি প্রত্যেককে বলছি, আপনি বলে না, আপনি আমি প্রত্যেকে এসেছি এই পৃথিবীতে। যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের অর্থ সাথে যাবে না, আমাদের কর্মফলটাই যাবে। কেউ পার কিন্তু পাবে না, এটা বাস্তব কথা। আপনি বলতে পারেন, একটা কথা বলি এখন, আজকে কেউ আম্বানির ঘরে জন্মাচ্ছে, কেউ ওই টাইমেই জন্মাচ্ছে কোনো একটা মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে। কেন? ওই ছেলেটা বা ওই শিশুটি কি অন্যায় করেছিল? কি অন্যায় করেছিল? অন্যায় সেটাই যে কর্মফল। তাই নিজের কর্মকে সবসময় ঠিক রাখার চেষ্টা করুন, সবসময় আধ্যাত্মিকতার মধ্যে থাকুন, দান ধ্যানের মধ্যে থাকুন, দেখবেন শান্তি পাবেন। আমার কথাগুলো যদি খুব খারাপ লাগে তাহলে আমি আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, কিন্তু আমাকে তো বলতেই হবে। অনেকে বলে না যে আমাকে ঈশ্বর তেমন কিছু দেয় না, দেয়, ঈশ্বর প্রত্যেককেই দেয়, কিন্তু আমরা নিতে পারি না, আমরা নিতে পারি না। আমরা যেমন কর্ম করব ঠিক তেমনই কিন্তু ফল পাবো। তো যাই হোক, অনেক কথাই বললাম। এবার আমি আপনাদেরকে 29শে মার্চ 2025 থেকে শনিদেবের 3rd Eye কোন রাশিগুলির উপর পড়তে চলেছে সেই রাশিগুলির নাম বিস্তারিত জানাচ্ছি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু 29শে মার্চ থেকে শনিদেবের 3rd Eye পড়তে চলেছে, যার ফলে আপনাদের আর্থিক উন্নতি, সফলতা, নতুন সুযোগ, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং মনের শান্তি বিশেষ করে আসতে চলেছে।
তাই আপনারা যদি মকর রাশি জাতক ও জাতিকা হন, ভিডিওটি যদি দেখেন এখনই জয় শনিদেবের জয় অবশ্যই লিখে ফেলুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, শেয়ারটা অবশ্যই মাস্ট। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু 29শে মার্চ থেকে শনিদেবের 3rd Eye অর্থাৎ তৃতীয় নয়ন পড়তে চলেছে আপনাদের জীবনেও। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু আর্থিক উন্নতি, সফলতা, নতুন সুযোগ এবং ভাগ্যের সাপোর্ট আসবে এবং আর্থিক সচ্ছলতার জায়গাটা যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে ভিডিওটিকে লাইক করুন, জয় শনি মহারাজের জয় লিখুন এবং শেয়ারটা অবশ্যই করুন, শেয়ারটা মাস্ট। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে 29শে মার্চ থেকে আপনারাও কিন্তু শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও যথেষ্ট সুযোগ সুবিধা আসতে চলেছে, বেকারদের কর্মপ্রাপ্তি এবং নতুন নতুন সফলতার রাস্তা আপনাদের খুলতে চলেছে। ইয়েস, এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে 29শে মার্চ থেকে শনিদেবের 3rd Eye অর্থাৎ তৃতীয় নয়ন আপনাদের উপরেও কিন্তু পড়তে চলেছে। হ্যাঁ, শনির সাড়ে সাতি লাগছে, সাথে শনিদেব কিন্তু আপনাদের দুহাত ভরে দিতে চলেছে। ইয়েস, 29শে মার্চ থেকে লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে 29শে মার্চ থেকে আপনাদের জীবনেও অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং নতুন নতুন সুযোগের পাশাপাশি দূরযাত্রা, দূরভ্রমণ এবং সন্তান প্রাপ্তি হতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তি হতে চলেছে এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশেই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। আর এই সমস্তটাই শনিদেবের কৃপায় হতে চলেছে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত দেখলেন, অবশ্যই জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় লিখে ফেলুন আর ভিডিওটিকে শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।